যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে, আনা ওয়া আলিউন আবাওয়া হাজিহিল উম্মা, আমি এবং আলী হচ্ছে এই উম্মতের পিতা। নির্দিষ্ট সংখ্যক রাতগুলি যদি আমরা ধরে থাকি, এইটা মানুষের আশি বছর ইবাদতের চেয়েও মানুষকে আগায়া নিয়ে যাবে। পরিপূর্ণ সৌভাগ্য এবং পরিপূর্ণ ফজিলত, সে পরিপূর্ণ সৌন্দর্য যদি অনুধাবন করতে চাও তাহলে অবশ্যই তোমাকে রজব মাস থেকে শুরু করতে হবে। মানুষের নাফস যতক্ষণ না পর্যন্ত তার ধারণ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং এই পাত্রটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ঐশী রহমত, আল্লাহর বরকত, আল্লাহর নেয়ামত তার এই অন্তরে এসে প্রবেশ করবে না। যে ইস্তেগফার সম্পর্কে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার নাফসের মধ্যে এক ধরনের ধুলা পড়তে থাকে প্রতিদিন, আমি এই জন্য প্রতিদিন সত্তর বার ইস্তেগফার করে থাকি। ইন্নাহু লা ইউগানু আলা কালবি, আমার অন্তরের মধ্যে এক ধরনের ধুলা আবরণ সৃষ্টি হয়। ইন্নী লা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউমিন, আমি প্রতিদিন ইস্তেগফার করে থাকি সাবঈনা মাররাতান, সত্তর বার।
أرجو لكل خير وآمن سخطه عند كل شر. يا من يعطي.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।